22শে এপ্রিল পাহেলগাঁওয়ে জঙ্গিরা হামলা চালায় নিরীহ পর্যটকদের ওপর। 26 জন পর্যটক মারা যান। এই ঘটনার 15 দিনের মাথায় ভারত হামলা চালিয়ে 9টি পাক জঙ্গি ঘাঁটি গুঁড়িয়ে দেয়। এরপর থেকেই শুরু হয় একের পর এক হামলা। এই হামলার আঁচ পড়েছে সমস্ত সীমান্তবর্তী এলাকাগুলিতে। তেমনি এক আন্তর্জাতিক ভারত বাংলাদেশ সীমান্ত এলাকা হলো মুর্শিদাবাদের কাহারপাড়া। মুর্শিদাবাদের কাহারপাড়া। কাহারপাড়া বর্ডারের ওপারেই রয়েছে রাজশাহী জেলা। ভারত পাক হামলার পরই কাহারপাড়া সীমান্তে বিএসএফের আরও কড়া নজরদারি চলছে। সীমান্তবর্তী এই গ্রামের মানুষদের বেশিরভাগেরই জীবিকা কৃষিকাজ। একদম বর্ডার ঘেঁষা জমিতে কাজও করতে যান। গ্রামবাসীরা বলছেন, বিএসএফ আছে তো ভয় কি? এই সহজ সরল মানুষগুলোকে অতন্দ্র পাহারা দিয়ে যাচ্ছে সেনাবাহিনী।
বর্ডারের পাশে আছে, ওপারে বাংলাদেশ, এপারে আমাদের বাড়ি। ঘর সংসার নিয়ে আমরা আছি। আমরা একটা বিএসএফের ভরসাতে আমরা এই করে আছি, এটাই আমাদের ভরসা।
বিএসএফ আছে বলেই ভরসা?
হ্যাঁ।
তাহলে এই যুদ্ধ টুদ্ধ হলে কোনো ভয় পাচ্ছেন না?
না, আমরা ভয় পাচ্ছি না এখন। না, আতঙ্ক।
কেন নয়?
বিএসএফের জন্য।
আমাদের তো ভয় হয়, ভয় হয় আমাদের এই যে বাংলাদেশ কাছে, আমাদের ভয় হয় যে কখন হয়তো কি হবে না হবে। তা হয়তো ওই যে আপনাদের ফোর্স টোর্স থাকে সরকারের, ওরা থাকলে একটু সাহস হয়। এই তো ভয় লাগে যে হয়তো ওদিককার লোক টোক এসে হয়তো আমাদেরকে কিছু বলবে কি কি, এইটাই ভয়। আক্রমণ হইতে পারে, হয়নি তো এখনো। এখন মানুষের কথা তো আর বলা যায় না, কার ভাগ্যে কি আছে। হয়তো দেখা গেল যে আজকে চলে আসলাম, কালকে হয়তো কোনো ইয়েতে বেঁধে গেলাম। এর বেটা ছেলেরা যায়, সাইকেল নিয়ে যায়, দূরে চলে যায়, ওই বর্ডার ওদিকে ঘাস আনতে চলে যায়। আর আমরা কাছে টাছে থেকে কেটে নিয়ে আসি।
হালকা আতঙ্ক আছে, হ্যাঁ, যে অপারেশন যে সিঁদুরকে যে জবাব দিয়েছে, তো जवाब देना है कश्मीर में, वो अच्छा है। हाँ। तो वर्तमान परिस्थिति में वो आतंक नहीं है। হ্যাঁ, আমি ক্ষেত থেকে একটু
अच्छा, बीएसएफ के ऊपर भरोसा है ना?
হ্যাঁ, বিএসএফ, আমরা বিএসএফের ছাড়া আমরা বিএসএফের সঙ্গে আলাপ পরিচয় করি। আমার জমি ক্ষেত আছে ধারে, মিনি ক্যাম্পের একটু পশ্চিমে ওপি আছে, ওপির পাশে আমার ক্ষেত। হামেশাই বিএসএফ আসে আমার সঙ্গে, আমাকে আবার ডেকে নিয়ে কথাবার্তা বলে। হ্যাঁ, এইটুকু তো আতঙ্ক আছে। হ্যাঁ, বাই চান্স বলা তো যায় না, হ্যাঁ, কখন কি ঘটনা ঘটে যেতে পারে। সবাইকে সতর্ক থাকতে বলেছে।